হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি নিপা ক্লথ স্টোরে। নিপা থেকে আজকে আমরা দেখব দারুণ কিছু কালেকশন, যেগুলো একদমই অল্প দামে আপনারা পেয়ে যাবেন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে কি কালেকশন দেখবেন?
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে নিয়ে আসছি চায়না নেটের ভিতরে কাজ করা আপু, যেগুলো থাকবে অল ওভার কাজ করা, একটা অফার প্রাইসে থাকবে আজকে এগুলো। যেহেতু আমাদের কাছে কালারগুলো খুবই কম আছে, এগুলো থাকবে আজকে একদম অফার প্রাইস থাকবে।
মানে একদম অফার দিয়ে দিবে ভাইয়ারা।
হ্যাঁ, একদম একটা অফার থাকবে, ধামা ধামাকা অফার থাকবে, ঠিক আছে। এগুলো দেখেন, এগুলো থাকতেছে তিন হাত প্লাস বহর, প্লাস আপনার হচ্ছে অল ওভার কাজ, অল ওভার কাজ।
এই যে দেখেন,
এগুলো শাড়ি থেকে শুরু করে যে যেটা খুশি সেটা সেটা বানাতে পারবেন।
আচ্ছা, যার যেটা ইচ্ছা তৈরি করতে পারবেন, শাড়ি থেকে শুরু করে মোটামুটি সবকিছুই তৈরি করতে পারবেন আজকের এই কালেকশনগুলো দিয়ে।
হ্যাঁ, সবকিছু তৈরি করতে পারবেন।
শুধু স্ক্রিনশট করবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন। অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে এখানে দেখেন। এগুলোর বহর কত ভাইয়া?
এগুলো বহর থাকবে তিন হাত,
আচ্ছা, এগুলোর বহর থাকবে তিন হাত। এগুলো গজ কত করে থাকবে?
তিন হাত বহর থাকবে। এগুলো পার গজ আজকে বলছি না আপু, অফার প্রাইসে দিব। পার গজ থাকবে যে মাত্র দুশো টাকা, অনলি দুইশো।
অনলি দুইশো। আচ্ছা, আজকে এগুলো যেটাই নেবেন মাত্র দুইশো টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
যেটা নেবেন আজকে এই ভিডিও থেকে সেটাই দুইশো। হ্যাঁ,
তাই এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। দেখেন এত এত কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন অনলি দুইশো টাকা গজে।
দুইশো টাকা করে।
সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন। এগুলো দুইশো টাকা পার গজ থাকছে। অনেক সুন্দর সুন্দর কালেকশন কিন্তু এখানে রয়েছে, একটা থেকে আরেকটা বেশি সুন্দর। যেটাই নেবেন, যার যেটা পছন্দ স্ক্রিনশট করেন আর দ্রুত পাঠিয়ে দেন।
চলে যায় ইনশাল্লাহ।
এই যে কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালারই সুন্দর। এই যে এই কালারটা দেখেন, এই কালারটাও কিন্তু খুবই সুন্দর। যেটা দেখছেন, নাম, ঠিকানা, ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে দিবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে কিন্তু আপনারা এই কালেকশনগুলো আপনারা নিতে পারেন। সকল প্রকার সুযোগ সুবিধা রয়েছে আপনাদের জন্য।
এগুলো হবে না,
এত এত কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন মাশাআল্লাহ। প্রত্যেকটা কালেকশনই খুবই অল্প দামে পেয়ে যাচ্ছেন। যেটাই নেবেন আজকের ভিডিও থেকে আপনারা যেটাই নেবেন, এগুলোর গজ থাকবে কিন্তু দুইশো টাকা, অনলি দুইশো টাকা পার গজে কিন্তু এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন।
না লিলেন একটু প্রাইস কম ছিল কিন্তু রেট বাড়ছে।
কাজ করো হ্যাঁ না, ঠিক আছে। এটা একদম last colour. Nipa cloth store, railway Alamin super market, দোকান নম্বর তিয়াত্তর, বগুড়া।
নাম্বারটা আমার দিয়ে,
ফোন নাম্বারটা zero one zero one seven six zero three five two five six five.
নাম্বারটা আমার।
আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।